আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এমন একটি ওষুধের আলোচনা করব যার নাম VarexPlus. এর গুণাগুণ সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। এই সিরাপটি এত ভালো কার্যকর। বেশি বেশি মৃত্যুর স্মরণ করি, গুনাহমুক্ত জীবন গড়ি। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, তাহলে সব সময় আপনাদের পাশে থাকতে পারবো। VarexPlus একটি আয়ুর্বেদিক ওষুধ। ওষুধটি বাজারজাত করেছেন উইনকো আয়ুর্বেদিক বাংলাদেশ। কার্যকারী ক্ষয় কাশ, ক্ষয় রোগ, রক্তপিণ্ড, শ্বাসতন্ত্রের দুর্বলতা, শ্বাসকষ্ট, হাঁপানি, গলরোগ, দীর্ঘদিন যাবৎ ঠান্ডা ও কাশির নিরাময় করে। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক তিন চামচ করে দিনে দুইবার, অপ্রাপ্ত বয়স্ক এক চামচ করে দুইবার, সকালে ও রাত। হাঁপানি, শ্বাসকষ্ট ও দীর্ঘদিন যাবৎ কাশি হলে একটি গ্লাসে ওষুধ নেবেন আর ওষুধের সাথে এক দুই চামচ গরম পানি মিশিয়ে সেবন করবেন, ভালো ফলাফল পাবেন। প্রতিক্রিয়া: হালকা ঘুম ঘুম ভাব হতে পারে, ক্ষুধামন্দ হতে পারে, ত্বক খসখসে হতে পারে, সাধারণত এগুলোই। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।